একজনের সাথে অবৈধ সম্পর্কে জড়িয়ে পড়ে লোক লজ্জার ভয়ে সে এবং আমার বাবা মা সবাই লজ্জিত আল্লাহর কাছে খাঁটি মনে তো অবাক করেছি এখন তাকে আমার জেনার শাস্তি দিয়ে পবিত্র করতে চাই আমরা জেনার শাস্তি পবিত্র করতে চাই যেন সে আখারা আল্লাহর পাখা থেকে বেঁচে যায় আপনার কাছে জানতে চাই বাচ্চা দুধ খেলে মায়ের অজু ভাঙবে না কোন কোন লোক তার স্ত্রী থাকার পর একাধিক মেয়ের সাথে কথা বলেন সম্পর্ক রাখেন চেষ্টা করেও ফেরানো যাচ্ছে না স্ত্রী হিসেবে করণীয় কি বিয়ের পর কি কোন ছেলের জন্য আগের গার্লফ্রেন্ড সাথে কথা বলা হারাল হবে বইয়ের অনুমতি ছাড়া বাবা মা কোনো অন্যায় করলে বা গুণা করলে সন্তানের উপর কি কোনো প্রভাব পড়ে পারিবারিক ভাবে বিয়ে ঠিক হওয়ার পর মেয়ের সাথে ফোনে কথা বলা যাবে কিনা নামাজে সালাম ফিরানোর সময় পাশে থাকা আয়নার দিকে চোখ গেলে কি গুণা হবে আমার স্বামী মারা গিয়েছেন আমি দ্বিতীয় বিয়ে করতে চাই কিন্তু কেমতের দিন আমি প্রথম স্বামীর সাথে থাকতে চাই এটা কি হবে তখন আমাদের লিখেছেন সবার সময় বীর্য

স্ত্রী হিসাবে নিজেকে পরিপাটি রেখে যথাসম্ভব তার মধ্যে যদি কোনো প্রকার অভাব থাকে শূন্যতা থাকে সেটা দূর করার চেষ্টা করা উচিত সে সাথে অভিমান করে কিংবা নরমে গরমে তাকে বোঝানো উচিত এবং অন্য কারোর মাধ্যমে নিজে কোনোভাবে যদি সংশোধন করা না যায় তাহলে সেক্ষেত্রে তার পাপের কারণে স্ত্রী তিনি পাপি হবেন না অপরাধী হবেন না প্রত্যেকের পাপে বোঝা তিনি বহন করবেন আহ সবর করে তার সাথে সংসার করে থাকতে চান সেটা সুযোগ আপনার জন্য শরীয়ত রেখেছে আর যদি তার এই দুশ্চরিত্র এটার মাঝে আপনার টিকে থাকাটা কঠিন হয় আপনার সবরের বাইরে চলে যায় মনে হয় আল্লাহর বিধান লঙ্ঘন করে ফেলবে তাহলে সেক্ষেত্রে মরব্বীদের মাধ্যমে তার কাছ থেকে তালাক নেয়ার এখতিয়ারও আপনার আছে ইয়ার আখতার আপনি লিখেছেন বিয়ের পর কি কোনো ছেলের জন্য তার আগের গার্লফ্রেন্ড এর সাথে কথা বলা হারাল হবে বইয়ের অনুমতি ছাড়া গার্লফ্রেন্ড এই শব্দটাই এখন একটা নোংরামির শব্দ আমরা গার্লফ্রেন্ড বলবো না বরং বলবো যে তার জেনার সঙ্গী যার সঙ্গে সে জেনায় লিপ্ত ছিল বা হারাম সম্পর্কে লিপ্ত ছিল সেই অবৈধ বন্ধু হারাম বন্ধু তার সাথে পারে তো বিয়ের বিয়ের পর সাথে যদি তাহলে সেই মেয়ে হোক আর ছেলে হোক একজন অন্যজনের সাথে হারাম এটা বুঝতে পারার পর দবা করার পর ফিরে আসার পর পুনরায় যোগাযোগ করা এবং সেই হারাম বন্ধু সুলভ যে যোগাযোগ আছে সেটা করা তাদের জন্য জায়জ নয় একান্ত নিরূপায় হয়ে কোনো প্রয়োজনে একজন আদর্শ যোগাযোগ করতে সেটা অবশ্যই জায়গ আছে অতএব বিয়ের পরে যদি সেটা করেন তাহলে তার অনেক বড় ধরনের খেয়ানত হলো অনেক বড় ধরনের এটা আমানত নষ্ট করা হলো তার স্ত্রীর সাথে প্রতারণা করা হবে। জায়জ নয় যার কারণে আগের অবৈধ সম্পর্ককে পুনর্জীবিত করা কিংবা এখন সাথে আবার যোগাযোগ রক্ষা করা এটা গুনাহের কথা আব্দুল আল লিখেছেন বাবা মা কোনো অন্যায় করলে বা গুনা করলে সন্তানের উপর কি কোনো প্রভাব পড়ে ভাই আব্দুল মামুন সন্তানের উপরে প্রভাব পড়ে এ অর্থে যে বাবা মা যদি কোনো পাপে লিপ্ত হন তারা যদি কোনো পাপ চর্চা করেন কোনো অপরাধ চর্চা করেন তারা সন্তানটা সেগুলো দেখতে দেখতে ছোটবেলা থেকে শিশুকাল থেকে তারা সেগুলো দেখতে দেখতে অভ্যস্ত হয়ে বড় হওয়ার আশঙ্কা থাকে এই দিক থেকে তাদের উপরে প্রভাব পারে। অর্থাৎ অসৎসঙ্গ অবলম্বন করতে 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 তাদের মধ্যেও সেই নেচারটা চলে আসার ভয় সেই অভ্যাসটা চলে আসার ভয় পাপের পথে পরিচালিত হওয়ার ভয় থাকে সমূহ ভাবে কারণ মানুষ যা শুনে শিখে তার চাইতে দেখে শিখে অনেক বেশি শিশুদের মধ্যে এই প্রবণতাটা আরো অনেক বেশি। এর জন্য বাবা মা কোনো পাপ করলে এ অর্থে সন্তান প্রভাবিত হতে পারে যে তাদের সে পাপ থেকে থেকে সন্তান বংশে পথে পরিচালিত হওয়ার সমূহ আশঙ্কা আছে। আর যদি প্রভাবিত হওয়া বলতে আপনি এই বোঝান যে স্পিরিচুয়াল কোনো ক্ষতি অর্থাৎ অন্তর্নিহিত কোনো ক্ষতি আছে যেমন বাবা মা পাপ করবে না তার জন্য পাপের বোঝা সন্তানের উপর করবে বা অন্যসব বলা হয় যে বাবা মা পাপ করছেন সেজন্য গর্ভস্থ সন্তান নষ্ট হয়েছে খারাপ হয়েছে এটা হয়েছে সেটা হয়েছে তাহলে সেটা সঠিক নয় কারণ আল্লা বলেছেন একজনের পাপের বোঝা অন্য জন বহন করবে না বিধায় এ অর্থে সন্তান পিতা মাতার পাপের কোন বোঝা বহন করবে না তার প্রভাব তার উপরে পড়বে না প্রত্যেকের পাপের বোঝা তাকেই পাবে ফাইসাল আপনি লিখেছেন পারিবারিক ভাবে বিয়ে ঠিক হওয়ার পর মেয়ের সাথে ফোনে কথা বলা যাবে কিনা বিয়ে ঠিক হওয়ার পরে ফোনে একান্ত প্রয়োজনীয় তথ্য কোনো কিছু জানা জানা দরকার থাকলে জানতে পারবেন এমন আলাপ সালাপ বলতে যেটা বোঝানো হয় আর স্বামী স্ত্রী সুলভ আলাপ সালাপ সেগুলো কোনো অবস্থাতে জায়জ নয় যত মতো বিয়ের আগত সম্পন্ন না হবে মেঘনা এর থেকে আপনি লিখেছেন বিয়ের গিফট হিসেবে পরিবারের পক্ষ থেকে দেওয়া আংটি কি দেবর তার ভাবি কি পরিয়ে দিতে পারবে না দেবর দেবর তার ভাবি কি কোনো অবস্থাতেই পরিয়ে দিবেন না এটি একটা আহ নষ্ট কালচার আমাদের সমাজে দেবরভাবে সম্পর্কটাকে মনে করা হয় যে একে অন্যের সাথে খুনশুটি করবে একে অন্যকে আপনার এই জাংটি পরিয়ে দেয়া ইত্যাদি এগুলো করবে এগুলো জায়জ নয় সেবাসের দৃষ্টিকোণ থেকে এগুলো হারাম এবং এই কাজগুলোর মাধ্যমে হাজারো অনাচারের দুয়ার উন্মোচিত হয় খোলে আমরা সর্বনাশ হওয়ার পরের পরে আফসোস করে আক্ষেপ করি যেমন একটু আগে একটা প্রশ্ন আমরা শুনলাম যে প্রশ্ন শুনে আমরা বুঝতে পেরেছি যে কি পরিমাণ আমরা অসতর্ক এবং অসতর্কতার কারণে কি পরিমাণ ক্ষতিগ্রস্ত হই আমরা তার কিছু নমুনা সমস্ত ঘটনাগুলি থেকে বোঝা যায় দেবর সে তো মৃত্যু আর পুরুষদের জন্য শ্যালিকা সে হল মৃত্যু তার থেকে মৃত্যু থেকে মানুষ যেরকম পলায়ন করে সেরকম দূরত্ব বজায় রেখে সাবধান এবং সতর্ক থাকা উচিত কারণ হলো এখানে ফেতনার আশঙ্কা থাকে অনেক বেশি অতএব বড় ভাবি তার দেবরকে আংটি পরে দেওয়া নয়। তাদের পর্দা বিধান ফরজ বিধা এটা যদি একান্ত আংটি পড়াতে হয় তাহলে সেক্ষেত্রে পুরুষ পুরুষকে না নাই কে পড়াবে এবং মাহরাম কেউ পড়াবেন ভাবি দেবর কে নয় দেবর ভাবি কে নয় সাদি আপনি লিখেছেন নামাজে সালাম ফিরানোর সময় পাশে থাকা আয়নার দিকে চোখ গেলে কি গোনা হবে অনেক সেক্ষেত্রে চোখ চলে গেছে তাহলে সাথে সাথে আপনি নিজেকে ফেরত নিয়ে আসতেন তাতে গোনা হবে না কিন্তু ইচ্ছাকৃত ভাবে আয়না দেখা কোনো কিছু দেখা এটা যায় নয় কারণ আপনার দৃষ্টি তো আপনার সালাতের যে এরিয়া নিচের দিকে নিবদ্ধ থাকার কথা আপনার সেখানে ডানে বা উপর নিচে যাওয়ার কথা না যদি যায় সেক্ষেত্রে সালাতের জন্য একটা ত্রুটি এবং সালাত যতভাবে আপনি আদায় করলেন না অনেক করে চলে গেছে হবে না থাকে তাহলে সেটা পাক করা তো ওই জায়গাটা ধুয়ে ফেললে পাক হয়ে যাবে বা খোঁচায় উঠে ফেললে পাক হয়ে যাবে বা বিছানার অন্য পাশে দাঁড়িয়ে নামাজ পড়তে পারে নামাজ পড়লে নামাজ হবে কোনো অসুবিধা নেই আপনি লিখেছেন মাধ্যমে তবে পরিবর্তন হয়ে কোথায় গিয়ে দাঁড়াবে সেটা আল্লাহ তালা জানতেন এবং সেটা আল্লাহর কাছে চূড়ান্ত ভাবে লিখিত আছে যেটা লেখক ফেরেশ তারাও জানেন না এবার একটি গুরুত্বপূর্ণ হ্যাদিসের ব্যাখ্যা এবং হ্যাদিস উপস্থাপনের মাধ্যমে আমরা এটা বুঝতে পারি মুক্তা আপনি লিখেছেন আমার স্বামী কথায় কথায় বকাবকি করে আমার করণে আপনি ধৈর্য ধারণ করবেন স্বামীকে বোঝাবেন কোন মাধ্যমে সিহা করাবেন এবং যথাসম্ভব নিজেও নিজের ত্রুটি গুলোকে সংশোধন করার চেষ্টা করবেন সাদি আখতার আপনি লিখেছেন আমার স্বামী মারা গিয়েছেন আমি দ্বিতীয় বিয়ে করতে চাই কিন্তু কেমতের দিন আমি প্রথম স্বামীর সাথে থাকতে চাই এটা কি হবে কেমন দিন কি হবে এই এটা আলম গাইবের বিষয় একমাত্র আল্লাহ তালা ভালো জানেন আমাদের দুনিয়ার আশা আকাঙ্ক্ষা আমরা যেভাবে লালন করি মৃত্যুর পর আমাদের হুবহু এরকমই থাকবে ব্যাপারটা কিন্তু সেরকম না বিধায় আপনার যদি নিজের চরিত্র হেফাজত করাটা প্রশ্ন সাবেক বিষয় হয় তাহলে সেক্ষেত্রে আপনি বিয়ে করাটাই উত্তম বিশেষ করে একজন জীবন সঙ্গী এটা খুবই প্রয়োজন হয় বেঁচে থাকার জন্য সেই জায়গা থেকে আপনি বিয়েতে আবদ্ধ হওয়া উচিত এবং আল্লাহ আলমিন কেমন ময়দানে কোন স্বামীর সাথে আপনার হাসল করাবেন সে স্বামী হিসাবে তিনি আপনাকে পাওয়ার কথা তিনি পাবেন নাকি আগে স্বামী পাবেন এই বিষয়টি সম্পূর্ণ আলম সাহেবের বিষয় আল্লাহ তালা ভালো জানেন এই বিষয়ে কোন স্পষ্ট করে আলাদা করে কিছু বলে দেয়নি যেটা আমি নিশ্চিত করে বলতে পারি আমি যতটুকু জানি আল্লাহ নবী আমি একজন বিপর্যস্ত পিতা আমার এক মেয়ে অষ্টম করে ফেলে লোকলজ্জার ভয়ে আমি গোপনে তার অবর্ষণ করাই এখন সে এবং আমার বাবা মা সবাই অত্যন্ত লজ্জিত এবং অনুতপ্ত আল্লাহর কাছে খাঁটি মনে তো করেছি এখন তাকে আমার জেনার শাস্তি দিয়ে পবিত্র করত চাই আমরা যেন শাস্তি পবিত্র করতে চাই যেন সে আখেরে আল্লাহর পাকড়াও থেকে বেঁচে যায় এবং সেই ইসলামী আপনার কাছে জানতে চাই প্রথম কথা হলো ভাই জেনার শাস্তিটা ব্যক্তি পর্যায়ে আমরা কার্যকর করব না বরং এরকম পরিস্থিতিতে সে এবং পুরো পরিবার আল্লাহ কাছে লজ্জিত হয়ে এবং হারামের পথ থেকে সরে এসে আর যেন কখনো এই ভুলটা না হয় সেজন্য আল্লাহ কাছে দৃঢ় প্রতিজ্ঞা করা উচিত এবং দৃঢ় ব্যক্ত করা উচিত তবে নসুহাজ থেকে কেবল হয় খতি তো আমাদের করা উচিত এবং আল্লাহ তাআলা ক্ষমাশীল সাল্লাল্লাহু ক্ষমা করবেন এবং এই যে අප्तार পরStringType হলো এটি কি কারণে তৈরি হলো কোন জায়গায় তৈরি হলো তাকে কি ধরনের প্রতিশান দেয়া হল কিভাবে সে অন্য ছেলেদের সাথে যোগাযোগ করে বিপথে চলে গেছে সেই যে লাইফস্টাইল সেটার ব্যাপারে আমাদের সংশোধনই আনতে হবে এবং ভবিষ্যতে যেন এরকম ভুল না হয় সেজন্য তাকে উপযুক্ত শিক্ষা ও দিতে হবে এবং গরিব রাখতে হবে এবং সুন্দর পরিবেশ তাকে দিতে হবে হারামের পরিবেশ থেকে তাকে বাঁচানোর জন্য আপনার চেষ্টা করতে হবে একজন সন্তানের জীবনে সব চরিত্র এবং চরিত্রবান হওয়া এটা এত গুরুত্বপূর্ণ যে তার জীবনে তথাকথিত আজকালকার প্রচারিত শিক্ষার চাইতে হাজার গুণ বেশি গুরুত্বপূর্ণ একজন অভিভাবক যে যখন এটাকে অনুভব করতে পারবেন বুঝতে পারবেন তখন সালাবি থেকে কোনো সমস্যা এমনিতে দূর হবে একটা কথা হলো যে জেনার শাস্তি আপনি আমি নিজে থেকে কার্যকর করার সুযোগ নেই এরপরে আবহানি ফরাজও আপনি লিখেছেন অনেক সময় দেখি কবর দেয়া পর কবরের চার কোণে চারটা খেজুর গাছের ডাল পুঁতে দেওয়া হয় এবং নির্দিষ্ট সুরাতে লাল করা হয় এর কি কোনো ভিত্তি আছে না থাকলে মায়েদের কবরস্থানে মায়েদকে কবরস্থ করার পরে কি করা উচিত মায়েদকে কবরস্থ করার পর নবী করিম সাল্লাহ মুরচিন ادعو لي اخيك واستغفر لاخيكم وصلوا لتسبيب অর্থাৎ তোমাদের ভাইয়ের জন্য তোমরা লাগেজ করা প্রার্থনা করা এবং তার জন্য দোয়া করো সে যেন দুনিয়াতে যেরকম ইমানের উপর ছিল মৃত্যুর পরও এখন মরকানের প্রশ্নের জবাবে যেন ইমানের উপরে অটল অবিচল থাকতে পারে তো সেজন্য আমাদের উচিত হলো আমাদের কর্তব্য হলো ইমানদার হিসাবে ভাই হিসাবে বড় হিসাবে করবে মৃত্যুর পর তার জন্য মৃত্যুর পর দাফনের পর জানাজার পর দাফন করার পর কবর দেওয়ার পর কেবল মুখে তার জন্য আল্লাহ কাছে দোয়া করে যে আল্লাহ আপনি তাকে মাফ করে দিন এবং তাকে অটল অবচল রাখুন ইমারের উপরে যেমন তিনি দুনিয়াতে ছিলেন তো এই দোয়াটা তার জন্য করা শুননা এর বাইরে আপনার এই চারপাশে চারটা খুঁটি গাড়া বা গাছের ডাল পোতা কিংবা বিভিন্ন সুরা পাঠ করতে করতে এগুলো পোতা বা সুরা পাঠ করে এরকম কোন নির্দেশ না কোন হাদিসে আমাদেরকে করার জন্য নির্দেশ করা হয়েছে বলে আমার জানা নেই আমরা সেটুকু করবো যেটুকু কোন হাদিস আমাদের জন্য নির্দেশনা দেওয়া হয়েছে কিছু সেটি ক্ষেত্রে বেদাতে পর্যবেসিত হতে পারে এবং সন্ন্যাস তারা সাপ্যস্ত না সেরকম কাজকে শরীতের কাজ ইসলামের কাজ হিসাবে আমরা মনে করে করবো না বরং এটা করার মধ্যে গুনাহের আশঙ্কা আছে এরপরে আই হিমের আপনি লিখেছেন গলার নিচের অংশের চুলগুলো কি দায়ের অংশ এগুলো একেবারে যেগুলো গলার এই কণ্ঠানের উপরে সেগুলো দায়ের অংশ নয় কিন্তু থুতনিরই অংশ যেগুলো আছে সেগুলো আপনি আহ না সেগুলোকে রাখবেন কিন্তু গলাতে যেগুলো এই গলার মধ্যে যদি থাকে কন্ঠালের মধ্যে থাকে সেগুলো দায়ের অংশ নয় এ বিষয়ে একটা আলাদা ক্লিপ আমাদের আছে বিস্তারিত